নমস্কার বন্ধুরা, welcome back to my another blog. আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম।
আজ
দুপুরের পর থেকেই অনেক বৃষ্টি হচ্ছিল, তাই বিকালে একটু বৃষ্টি থামলেই সোনা বুড়ো আর আমি বেরিয়ে পড়লাম একটু কেনাকাটা করতে। পাশেই মার্কেট ছিল, সেখানেই আমরা যাচ্ছিলাম। আসলে ব্যাপারটা কি, ওর একটা ভাইয়ার জন্মদিন ছিল, তাই নিমন্ত্রণ করেছিল। এখন ছোট বাচ্চা, তাকে তো একটা গিফট দিতেই হবে, তাই জন্মদিনে যাওয়ার আগেই আমরা বিকালে বেরিয়ে পড়েছিলাম। আর অলরেডি কেনাকাটা করে আমরা চলে এসেছিলাম, কিন্তু মার্কেটে গেলে না ওকে নিয়ে আর ওর ভাইয়ার জন্য গিফট কিনতে গিয়ে ওর জন্য একটা ছোট্ট গাড়ি কিনে এনেছিলাম।
ভিডিওই করতে পারি না।
আর এই মোটর গাড়িটার দাম ছিল কিন্তু মাত্র 20 টাকা। আর ও এই 20 টাকার গাড়িতে এতটা খুশি হয়েছে, মানে ওর না মোটর গাড়ির উপরে একটা আলাদাই অ্যাট্রাকশান আছে, যার কারণে ও ওর যে অন্য যে গিফটটা কিনেছি ও সেটার দিকে একটাবার নজরও দেয়নি। আমি আরও বাসার থেকে ভাবছিলাম যে ওকে না মার্কেটে নিয়ে যাব না, কারণ ওই খেলনা কিনতে গেলে ও কিনতে চাইবে, কিন্তু ও সেই 20 টাকার গাড়িতেই এতটা সন্তুষ্ট হয়েছে যে ওর আর অন্য কোনো খেলনার দিকেই মন ছিল না। আর এই যে ওর ভাইয়ের জন্য এখানে কিনে এনেছিলাম একটা এরোপ্লেন, আর এই প্লেনটা কিন্তু দেখতে অনেক সুন্দরই ছিল।
আর আমি
ভিডিও করছিলাম বলে ও এখন এসে এই প্লেনটার দিকে নজর দিল, কিন্তু তারপরেও ওর প্লেনের দিকে কোনো মনই নেই। আর একটু বাদে আমি এই খেলনাটা দেখানোর পরে আর এই যে ওর হাত থেকে দেখুন মোটর গাড়িটা বের করে আনলাম। আর ও এই গাড়িটা কখনোই হাতছাড়া করছে না, নিজে সেই কিনে আনার থেকে ওর কাছে রেখে দিয়েছে। আর এই দুটো খেলনার থেকে যখন আমি বলছি কোনটা ভালো, তখন দেখুন কত মিষ্টি করে আমাকে বলছে।
এটা কার গাড়ি? এটা কার কার এটা?
এজারি
কোনটা, কোন গাড়িটা ভালো বেশি?
এগি এগি
কোনটা? এইটা ভালো বেশি? সত্যি?
নেই
তুমি এত অল্পতে খুশি বাবা?
অবল
হ্যাঁ, অনেক সুন্দর গাড়ি। এরকম একটা বাইক কিনে দেবো তোমারে?
ফিরে কেন
হ্যাঁ, তুমি চালাতে পারবা? চালাবা ওরকম করে? তুমি গাড়ি চালাতে পারো? দাও আমার কাছে দাও গাড়ি।
বাবা
কার গাড়ি ওইটা?
বলা বলা।
তোমার গাড়ি? দেবা না? আগে দাও, দাও দুস্তু, দাও। কই গেল?
আর সোনাবুড়োর সঙ্গে একটু দুষ্টুমি করার পর চলে গেলাম জন্মদিনে। আর এখানে দেখুন কেক দুটো কিন্তু অনেক সুন্দর ছিল। আর তারপর এই যে পিচ্চিগুলো সব রেডি হয়ে গেছে। আর জন্মদিন বাচ্চাদের হলে কিন্তু বাচ্চারাই বেশি মজা করে। আর এখানে সব পিচ্চিগুলো বসে আছে, আর জন্মদিনটা ঘরোয়াভাবেই হচ্ছিল, তাই সবাই আমাদের বাসার যতগুলো বাচ্চা আছে সবাই কিন্তু বেশ মজা করে নতুন জামা প্যান্ট পরে জন্মদিনে এসেছিল। আর সবাই কেক কাটার জন্য ওয়েট করছিল।
আর এখানে তো সবারই ইচ্ছে করছে যে কেক কাটতে। আর দেখুন যার জন্মদিন সে কিন্তু নিজেই বলছে হ্যাপি বার্থডে টু you, মানে নিজেই নিজের জন্মদিনে বেশ আনন্দের সহিত এখানে কেক কাটছিল। আর সোনাবুড়ো তো এপাশে বসেই ছিল, আর ওকে না আমি একটু দূরেই রাখতে বলেছিলাম, কারণ ও এতটা দুষ্টু যে ও যে কোনো মুহূর্তে কেক নষ্ট করে দিতে পারে, যার কারণে আমি ওকে একটু দূরেই বসিয়ে রেখেছিলাম। আর এখানে কিন্তু সবাই ধরছিল, আর এই যে কেক কাটাও হয়ে গেল। আর সোনাবুড়ো বেশ ধরতেই যাচ্ছিল, কিন্তু আমি ওর দিদিকে বলে রেখেছিলাম ওকে কিন্তু কিছুতেই উঠতে দেবে না, কারণ ওকে উঠতে দেওয়া মানেই কেক দুটো পুরোপুরি নষ্ট করে দেওয়া, আর ও ধরা মানে কেক শেষ, এই জন্যে। আর এখানে জন্মদিনের অনুষ্ঠান হয়ে গেল, খেলা করছিল।
তারপর সব পিচ্চিগুলো বেলুন নিয়ে
আর সোনাবুড়োরও একটা লাগলো, তাই ওর একটা ভাইয়া ওকে একটা বেলুন দিয়েছিল। আর জন্মদিনে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু চলে এসেছিলাম। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।